তোরা স্কুলের কোনো খবরাখবর রাখিস নাকি শুধু ঘুম পাড়তে আসিস? তোরা জানিস স্যার আজকে আসছে না কেন? স্যারের কি হয়েছে জানিস?
ফেলু, তুই এই কথা বলবি তো? স্যার আমাদের কাছ থেকে দশ টাকা ঘুষ নিয়ে পড়া ধরছে না, এই বলবি তো?
আরে না রে না, শুনেছি ছারের নাকি ডেলিবারি হয়েছে। এটা কিভাবে সম্ভব? স্যার হয়ে এই কাজটা করতে পারলো? এই কথা শুনে লজ্জায় আমার মাথায় গ্যাস্ট্রিক হয়ে গেল। আমার কথা বিশ্বাস না হলে চুপ করে বসে থাক, লটর ফটর করিস নে। স্যার যদি না স্যার যদি না আসে তাহলে তো বুঝতে পারবি। ফেলু, তো এটা কি কথা কইলি? এটা হবার কথা? আমার তো বিশ্বাসই হয় না স্যারের ডেলিভারি হব। তোরা কি এটা সকলেই বিশ্বাস করিস? তোদের বিশ্বাস হইলেই কি না হইলেই কি, স্যার না আসলেই তো বুঝতে পারবি স্যারের কি হয়েছে, স্যার কেন আসছে না। আর হইবারও পারে স্যারের ঘরের পিছন দিয়ে ফেলু চলে আসে তো হয়তো দেখতে পারছে স্যারের ডেলিভারি হয়েছে। আর বিশ্বাস না কইরাই বা কি করব, স্যার যদি না আসে তাহলে তো বিশ্বাস হবে। দেখি স্যার আসে কিনা।
তোরা কি যেন কথা বলছিলি, আমি শুনতে পেরেছি। আমাকে রাগাস না কিন্তু, অনেকদিন হলো কাউকে মারিনি, আমার হাত খালি কিন্তু চুলকাচ্ছে। তোদের আজ ক্লাস ওয়ানের কিছু পড়া ধরবো, দেখি তোদের কিরকম পিছনের কথা মনে আছে।
স্যার এটা কোনো ব্যাপার হলো? নো চিন্তা ডো ফুর্তি, আমরা ফটাফট বলে দেব।
তাহলে তোরা বলবি স্বরবর্ণ কয়টি আর ব্যঞ্জনবর্ণ কয়টি। কোনো ফাজলামো করবি না কিন্তু, সঠিকভাবে বলবি, তা না হলে কিন্তু পিঠের চামড়া একবার তুলে নিব।
স্যার আমাদের কি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লাগে? এই বইগুলো তো কেজি দরে বিক্রি করে দিয়েছি, কিভাবে বলবো স্যার? স্যার মোবাইল বের করে গুগলকে জিজ্ঞাসা করে বলবো।
তোদের আগেই বলেছি কিন্তু যে কোনো ফাজলামো করবি না। সি সি, তোদের কি নিয়ে আমি কোথায় যাব যে কি করব ভেবে পাচ্ছি না। এই যে আমার গুণধর ছাত্ররা, তাহলে কান খুলে শুনে রাখো, স্বরবর্ণ হলো এগারোটি, ব্যঞ্জনবর্ণ হলো উনচল্লিশটি।
স্যার আপনাকে একটা প্রশ্ন করি।
তোরা প্রশ্ন তো করবি, আমি হলাম ছাত্র, তোরা হলি মাস্টার। বল কি বলবি?
আচ্ছা স্যার বলেন তো, পারুম আর পারুম না দুই বন্ধু, পারুম গেল বিদেশে, তাহলে বাড়িতে রইল কে?
কেন পারুম না?
স্যার এই সামান্য প্রশ্নটা আপনি পারেন না, তাহলে কেমন মাস্টার হলেন স্যার? আমরা তার কাছে শিখব। আপনার কাছে যদি আমরা কিছু শিখতে না পারি তাহলে আমরা কার কাছে শিখব স্যার? আপনি সাধারণ প্রশ্নটা পারলেন না।
এই চুপ থাক বেদ্যবের দল, কি সাংঘাতিক রে বাবা। কালু, তুই একটা ইংরেজি ট্রান্সলেশন করবি, একটি পাখি উড়ে উড়ে কিন্তু উড়ে না।
স্যার the but the but পাখি উরিং উরিং is the not উরিং।
দেখো দেখো ট্রান্সলেশন করার ধরনটা কি, দেখো নে।
আচ্ছা ফেলু, তুই বলতো ইংরেজি ট্রান্সলেশন করবি, একটি গাড়ি চলে চলে কিন্তু চলে না।
ঠিক আছে স্যার বলছি। Your car, তার মানে আপনার গাড়ি। Your car, your car, boom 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 boom, noting boom boom, noting boom boom.
দেখো দেখো তাদের ট্রান্সলেশন করার ধরনটা কি, কি সাংঘাতিক রে বাবা, কি সাংঘাতিক। ঠিক আছে, তোদের ইংরেজি ট্রান্সলেশন করা হয়েছে, বুঝতে পারছি তোরা কিরকম ইংরেজি ট্রান্সলেশন করতে পারবি। আচ্ছা ফেলু, তুই বলতো নারীদের সংসার ভাঙ্গার কারণ কি?
ঠিক আছে স্যার বলছি। সংসার ভাঙ্গার কারণ হলো কিছু কিছু মেয়েরা স্বামীর কথা শুনে না, স্বামীকে তুই তুই ভাবে কথা বলে, মনের মতো শপিং করে না দিতে পারলে বলে আমি তোমার সংসার করব না, তোমার ভাত খাবো না, আমি এক্ষুনি চলে যাব বাপের বাড়ি। আবার কিছু মেয়েরা স্বামীকে না জানিয়ে বয়ফ্রেন্ড রাখে দশ দশ এগারো জন, আবার স্বামীর টাকা পয়সা চুরি করে বাপের বাড়িতে দালান করে দেয়। এইগুলো যখন স্বামী ধরতে পারে তখন বলে সংসারে গুলি মারি, তোকে আমি আর রাখবো না। স্যার এসব কারণে মেয়েদের সংসার ভাঙ্গে। স্যার সংসার ভাঙ্গার কারণগুলো কেমন লাগলো আপনার কাছে?
বেশ ভালোই লেগেছে, তোর কথায় কিন্তু লজিং আছে।
বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার হাতে চলে যাবে। ভিডিওটি দেখবেন আর হাসবেন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।